বিশ হাজার টাকা প্রোডাক্ট নিবে তাদের জন্য হ্যান্ড মাইক এসি লাইট দশ পিস প্যান্ট ফ্রি ভাই কত সুন্দর সুন্দর প্যান্ট এই প্যান্টটা নিরানব্বই টাকা শুধু নিরানব্বই টাকা অপার রেট ভাই শুধু একশো বিশ টাকা পার পিস ভাই সাতাইশ থেকে ছত্রিশ কোমর দশটা দুই হাজার টাকা লাভ থাকবে ভাই কত সুন্দর সুন্দর টাকা পঞ্চাশ টাকা আসবেন হাজার টাকা ভাই আমরা হাজার বারোশো আশি টাকা আপনি তিনশো বিক্রি করেন থাকবে সম্পূর্ণ ফ্রেশ আপনি সেল করবেন থাকবে এই যে আশি টাকা দেখেন

ভাই কারেন্ট চলে যায় মাল বেচতে না এসি এলইডি লাইট ব্যাটারি সব দিয়ে দিন ভাই ফ্রি ফ্রি মাইক ফ্রি ভাই কি বলেন কিভাবে ফ্রি দিবেন ভাই মাইক ফ্রি দিব ভাই এসি ডিসি লাইট ফ্রি দিব তারপর আপনি এখান থেকে 10 পিস গুনে গুনে 10 পিস চান 1 2 3 4 5 6 7 8 9 এই 10 পিস চান ভাই সম্পূর্ণ ফ্রি দিব ভাই আপনি বিয়সের জন্য আপনি মনে হয় বিজনেস করতে অনেক পয়সা লাগে দরকার নাই ভাই আপনি 5000 টাকা পুজো আমার সাথে খুব সুন্দর ব্যবসা করতে পারবেন 5000 টাকা ব্যবসা করতে এই পাঁচ হাজার টাকা একশো ভাবে পাঁচ লাখ টাকা চান হবে ভাই আমার সাথে আসতে চাই কিভাবে আসবে না এখানে আসতে নদী পার হবে এখন আমরা কি দেখেন এই বাচ্চাদের প্যান্ট পাঁচ থেকে পনেরো বছরের বাচ্চাদের প্যান্ট দিয়ে দিব নিরানব্বই টাকা শুধু নিরানব্বই টাকা অপার রেট ভাই পার পিস বাচ্চাদের এ পিস ভাই এই যে বাচ্চাদের পিস যারা দুইশো পিস মাল অর্ডার করবে তাদের জন্য হ্যান্ড ব্যাগ এটা এসি লাইট দশ পিস প্যান্ট ফ্রি আছে ভাই যারা দুইশো পিস মাল অর্ডার করবে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট এগুলো দিয়ে দেবো নিরানব্বই টাকা পার ভাই আপনি বেকার ভাই পাঁচ হাজার বুঝিনি আসেন মার্কেটে মেলা মাহফিল এখন বর্তমানে মাহফিল জায়গায় ভাই মাহফিল তখন করেন ভাই

বড় প্যান্ট নিচ্ছি শুধু একশো বিশ টাকা পার পিস আচ্ছা এই যে প্যান্ট দেখালেন এগুলো কি কালার থাকবে ডিজাইন থাকবে সাইজ থাকবে সব থাকবে ভাই একশো বিশ টাকা পার পিস যে যত পিস নিতে চাই দিতে পারবেন আলহামদুলিল্লাহ যে হাজার হাজার পিস এখানে কালেকশন করা আছে তারপর আমার গোটা বড় স্টকে মাল আছে যত পিস মাল লাগবে সব সময় ভাই আপনি আসতে পারেন না টাকা বাড়ি থেকে অর্ডার করবেন কিভাবে করবেন এক হাজার বিশ টাকা এক করবেন ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন আপনি যত টাকা মাল লাগে আপনি ঠিকানা মাল পৌঁছাবো ওইখানে আপনি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন এই প্যানগুলো কাছে শুধু একশো বিশ টাকা পার পিস ভাই সাতাশ থেকে ছত্রিশ কোমর আপনি মেলা মাহফিল হয় এখন বর্তমানে মেলা মাহফিল বা মার্কেটের সাইডে অল্প টাকা আপনি একটা ব্যবসায় শুরু করতে পারেন ব্যবসা আমাদের সাথে বিজনেস করবে ভাই কাপাটিং মালগুলো আমরা সাতাশ থেকে ছত্রিশ কোমর এই কাপাটিং প্যানগুলো দিয়ে দেবো একশো বিশ টাকা পার পিস একশো বিশ টাকা নিয়ে ভাই আপনি জোড়া পাঁচশো করে বিক্রি করেন জোড়া চারশো বিক্রি করেন আপনি যদি দশটা প্যান্ট সেল করেন

ফুলাতা পিস আপনি বিক্রি করেন আড়াইশো তিনশো আড়াইশো তিনশো জোড়া পঞ্চাশ টাকা শুধু পঞ্চাশ টাকা পার বারো মাসে এক রেট থাকবো আমাদের সাথে করতে এই টাকা শুধু পঞ্চাশ টাকা পার এই শার্ট গুলো শুধু কত সুন্দর সুন্দর শার্ট এগুলো শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই

একটা ষাট পেসা পঞ্চাশ টাকা লাভ জোড়া দুশো ব্যাপী কেন মুড়ির মতো যাবে ভাই এগুলো মাল থাকার না ভাই আপনি এক জায়গায় দোকান লাগান মারলে দেখেন শুরুতে আপনি বুঝে যাবেন একশো পিস মারলে দোকান লাগান আপনি পঞ্চাশ টাকা আপনি কেনা পড়ছে আপনি জোড়া দুশো ভাড়া এই দেখেন এই যে ফুলাতা কিনছি গুলো আমার কাছে ফুলাতা শীতের মাল নাই ভাই আছে ফুলাতা শীতে কিনছি গুলো আমরা পঞ্চাশ শীতে দিব পঞ্চাশ টাকা আমাদের যেহেতু লট কালেকশন সাইজ ভাঙা মাল

দুইশো আঠাশ টাকা লোক আমরা টাকা আমাদের পঞ্চাশ টাকা পড়বে আপনি যেখানে চান মেলা মাহিলে চান বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মাল হবে একটা কার্টনের মাধ্যমে তিনশো বসেন এক পিস বসেন পাঞ্জাবি দেখেন মুড়ির মতো চলো ভাই আপনি এগুলো মাল নিয়ে পাঁচশো একশো পিস মাল পাঁচ হাজার টাকা বিল আসবে আপনি সর্ব সর্বনিম্ন পাঁচ হাজার পুজো হলো আমাদের বিজনেস এই যে পাঞ্জাবিগুলো শুধু পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই এই যে মেলা মাহফিল হয় এই যে পঞ্চাশ টাকা দেখেন পাঞ্জাবি কত সুন্দর সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ দিয়ে সুন্দর শুধু পঞ্চাশ নিয়ে যাবেন এই দেখেন পাঞ্জাবির কালের ডিজাইনের শেষ নেই এখানে আসবেন দেখবেন এখানে মাল এই হ্যাঁ এখানে আসবেন দেখবেন এই গাছটি আপনি নিয়ে বড় ভাই আমার এই গাছটি পছন্দ না আপনি আমার সাথে ব্যবসা কেমন করবেন আপনি যদি আমি বস্তি মাল দিই তাহলে ব্যবসা হবে না ভাই আপনাকে একদিন খারাপ দিলে তো আপনি একদিনই পেলাম ব্যবসা হবে না আপনি আমার এখানে আসলেন গাছটি ঘুরলেন ভাই ভাই আমার ছাড়টা পছন্দ হয়েছে এটা আপনি নিয়ে গেলেন সে বান্ডিল যেতে পারবেন আচ্ছা এখানে পঞ্চাশ বারো মাস ভাই যারা আসতে না পারবে তারা যদি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নিতে চায় তাহলে তারা প্রত্যেকটা দেখে নিতে পারবে কিনা আসা যাওয়া দুই হাজার খরচ আছে ভাই হ্যাঁ

মেলা মাহফিল করবেন ফুটে বিক্রি করবেন তাহলে আপনি আশা করেন এই জন্য এই যে আশি টাকা দিয়ে দিবো আশি টাকা করবেন করেন আলহামদুলিল্লাহ টাকা বিক্রি করেন এই যে সুন্দর সুন্দর বোরকাগুলো আশি আশি টাকা পার পিস কি না ভাই মাল থাকবো সম্পূর্ণ আপনি শুধু এটাই মাল যদি ভালো থাকে আশি টাকা মাল দিয়ে

দোকান নেই এই যে খুলে দেখে আপনি দেখবেন সমস্যা নেই তিনটে তারবো তাহলে আপনার আচ্ছা এই যে দেখেন আশি টাকা দিয়ে দেবো আশি টাকা শুধু আশি টাকা পারবি দেখেন আশি টাকা পারবি গাউনটা দেখেন কত সুন্দর গাউন দাম আছে দাদা আমরা লট কিনি লট কেনার জন্য শুধু আশি টাকা দিয়ে দিচ্ছি আচ্ছা আচ্ছা এই দেখেন এই যে কত সুন্দর এই যে ওয়ান পিসটা এটাও আমরা আশি টাকা দিয়ে দিচ্ছি এটাও আশি টাকা শুধু আশি টাকা পার পিস এই দেখেন এটাও শুধু আশি টাকা পার পিস স্ক্রিনে তো দাম বা হবে বারো মাস বিজনেস করতে পারেন আমাদের কাছে এক কিলোটে বারো মাস মাল পাবেন বারো মাস যারা আসতে চান সরাসরি এসে নিতে পারবেন অথবা যারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে চান তারাও নিতে পারবেন একদম পাইকারি বিক্রি করা হয় এখানে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম